পূর্ববঙ্গের এক শান্ত গ্রামে বাস করত রমেন নামের এক মৎস্যজীবী। সে তার স্ত্রী গীতা ও ছোট ছেলে টুকাইকে নিয়ে নদীর পাড়েই একটি কুঁড়ে ঘরে থাকত। প্রতিদিন ভোরবেলা জাল হাতে নদীতে যেত রমেন, কখনো বেশি মাছ পেত, কখনো কম। কিন্তু কোনদিন হাল ছাড়ত না। একদিন সকালবেলা আকাশ মেঘে ঢাকা, নদীর পানি অস্বাভাবিকভাবে ঠান্ডা। রমেন জাল ফেলতেই তার মনে হল কিছু একটা অদ্ভুত শক্তি টানছে। সে পরিশ্রম করে জাল তুলল আর দেখল এক অদ্ভুত রঙের মাছ ধরা পড়েছে, সোনার মতো ঝকঝকে শরীর, চোখে যেন বুদ্ধির ঝিলিক। মাছটি হঠাৎই মানুষের ভাষায় কথা বলল, আমাকে ছেড়ে দাও রমেনদা, আমি সোনালি মাছ। যদি আমায় ছেড়ে দাও তবে তিনটি ইচ্ছা পূরণ করব তোমার। রমেন প্রথমে ভয় পেল, তারপর বিশ্বাস করল। সে বলল, আমার পরিবার যেন কখনো অভাবে না থাকে, ছেলেটা যেন পড়াশোনায় মানুষ হয়, আর আমি যেন নদী ও প্রকৃতির সঙ্গে সারা জীবন শান্তিতে থাকতে পারি। মাছটি হাসল, চোখ টিপে বলল, তোমার সব ইচ্ছা পূরণ হবে রমেনদা। এরপর সে পানির নিচে মিলিয়ে গেল। রমেন বাড়ি ফিরেই স্ত্রীকে সব কথা বলল। গীতা প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু পরদিনই দেখা গেল তাদের ভাঙা ঘরের জায়গায় এক পাকা বাড়ি, বাড়ির সামনে নতুন নৌকা আর জালের ব্যবস্থা। টুকাইয়ের স্কুল থেকে খবর এলো সে সরকারি বৃত্তি পেয়েছে, শহরে পড়তে যাবে। গ্রামের লোকজন অবাক। কেউ কেউ বলল রমেন ভূত দেখেছে, কেউ বলল সে নিশ্চয় খনি পেয়েছে নদীতে। কিন্তু রমেন কিছু বলল না, শুধু চুপচাপ তার মাছ ধরার কাজ চালিয়ে গেল। সে জানত তার জীবনের সবচেয়ে বড় পুরস্কারটা সে পেয়েছে। প্রকৃতিকে ভালোবেসে যে মানুষ বাঁচে, প্রকৃতি তাকে ফিরিয়ে দেয়। দিন যেতে লাগল। টুকাই শহরে বড় হচ্ছে, গীতা গ্রামের নারীদের পড়াশোনা শেখাচ্ছে, আর রমেন প্রতিদিন নদীর ধারে বসে সোনালি মাছের দিকে তাকিয়ে স্মিত হেসে বলে, তুই কোথায় রে বন্ধু? মাঝে মাঝে কেউ কেউ বলে, আবার কেউ একজন নদীতে এক ঝলক সোনালি মাছ দেখেছে।